প্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিগ্রি দুই হাজার পঁচিশে ভর্তি আবেদন করে কলেজ পেয়ে এবং ভর্তি হয়েছেন, অর্থাৎ ভর্তির যে সকল কার্যক্রম আছে সবগুলো কমপ্লিট করেছেন, তো আপনারা কিভাবে জানবেন যে আপনাদের ভর্তিটি একশো পার্সেন্ট সঠিকভাবে কনফার্ম হয়েছে কিনা? তো সেই বিষয়টি অবশ্যই ভর্তির লাস্ট ডেট অর্থাৎ ভর্তির যেই কার্যক্রমগুলো আছে সেগুলো ষোলো তারিখে শেষ হয়ে যাবে। তো তার ভিতরে আপনাদের ভর্তিটি কনফার্ম হয়েছে কিনা সেই বিষয়টি জেনে নিন এবং কিভাবে দেখবেন সেই বিষয়টি আজকে আমাদের ভিডিওতে থাকবে। তো তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। শিক্ষা সংক্রান্ত সকল তথ্যের জন্য এই চ্যানেলটি আপনাদের বন্ধুদের মাঝে সাজেস্ট করতে পারেন এবং আপনারাও এই চ্যানেলের সবগুলো ভিডিও নিয়মিত দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। তো চলুন দেখাই আপনারা খুব সহজে মোবাইল দিয়ে কিভাবে দেখতে পারবেন যে আপনাদের ভর্তিটি কনফার্ম হয়েছে কিনা। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করতেছি। তো এখানে এসে সার্চ বারে লিখবেন এনইউ অ্যাডমিশন। তো এনইউ অ্যাডমিশন লেখার পর আপনারা গো অথবা ইন্টারে প্রেস করে দিবেন। তো প্রেস করার পর আপনাদেরকে নিয়ে আসবে এরকম একটি ইন্টারফেসে। তো এখানে সর্বপ্রথম যেই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দিবেন, এনইউ অ্যাডমিশন অ্যাপ্লাই, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ডিগ্রি পাস লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখেন নিচে ডিগ্রি পাসের যে অপশনগুলো আছে এখানে লেখা আছে degree pass applicant log in click here, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম দেখাবে। তো এটাকে আপনারা ডেস্কটপ মোড করে নেবেন। তো ডেস্কটপ মোড করার জন্য আপনারা এখানে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি অপশন দেখাবে, এটা একটু স্ক্রল করে উপরে দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট লেখা আছে, সাইডে যেই টিকমার্ক বক্সটি আছে এটাতে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে এখন ফুল স্ক্রিনে দেখাবে। তো আপনারা যদি এটি না করেন তাহলে কিন্তু আপনাদেরকে ফুল স্ক্রিনে দেখাবে না। তো ফুল স্ক্রিনে দেখানোর জন্য অবশ্যই আপনারা এটাতে ক্লিক করে নেবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা এখানে দিবেন হচ্ছে সর্বপ্রথম উপরে যে অ্যাপ্লিকেশন আইডি লেখা আছে এখানে দিবেন অ্যাপ্লিকেশন আইডি, তারপর নিচে দিবেন পিন নাম্বার। তো এর জন্য আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন আইডিটি পাবেন। আপনারা সর্বপ্রথম আবেদন করার পর যেই আবেদন ফর্মটি পেয়েছিলেন সেখানে দেখবেন রোল নামে একটি সংখ্যা আছে, অপশন আছে। তো এর বাম পাশে যেই ছয় সংখ্যা বা সাত সংখ্যা যেই সংখ্যাগুলো থাকে সেগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন আইডির নাম্বার। তো এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি, কিন্তু আপনাদের আবেদন ফর্মে লেখা থাকবে ওইটা রুল হিসাবে। তো এই নাম্বারটি আপনারা অ্যাপ্লিকেশন আইডিতে বসাবেন। তারপর হচ্ছে নিচে হচ্ছে পিন নাম্বার দিবেন। আপনারা আপনাদের আবেদন ফর্মের নিচে পিন নাম্বার পেয়ে যাবেন। পিন লিখে সাইডে যে ছয় সংখ্যার একটি সংখ্যা আছে সেটি হচ্ছে পিন নাম্বার। তো আমিও এখানে পিন নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি দুটোই দিচ্ছি। নিরাপত্তার স্বার্থে একটু দেখাবো না আমরা। তো আমি এটি দেখানোর পর তারপর দেওয়ার পর আপনারা নিচে যে লগ ইন অপশনটি আছে সেটিতে ক্লিক করে দিবেন। তো আমি এগুলো দিয়ে তারপর লগ ইনে ক্লিক করে দিচ্ছি।
তো লগ ইনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম দেখাবে সরাসরি। তো এখন আপনারা যদি আপনাদের ভর্তিটি যদি কনফার্ম হয়ে থাকে তাহলে এখানে লেখা আসবে কনগ্রাচুলেশনস, অর্থাৎ ওনার আমি যেই আবেদনটি দেখছি এটি কলেজ থেকে সম্পূর্ণভাবে অ্যাপ্রুভ হয়েছে এবং ভর্তিটি একদম সঠিকভাবে কনফার্ম হয়েছে। তো এখানে লেখা আছে congratulations you are assign B S C pass. তো যেই কলেজে ভর্তি হয়েছে সেটি লেখা আছে। তারপর নিচে লেখা আছে যে your application for admission has been approved by the college authority. তো এই আবেদনটি কলেজ অথরিটি অ্যাপ্রুভ করেছে। তো আপনাদের আবেদনটি যদি কলেজ অ্যাপ্রুভ না করে তাহলে কিন্তু আপনাদের ভর্তিটি কনফার্ম হবে না। তো এর জন্য অবশ্যই আপনারা এখনই দেখে নিন যে আপনাদের এখানে অ্যাপ্রুভ লেখা আসছে কিনা অথবা কনগ্রাচুলেশনস লেখা আসছে কিনা। যদি আপনাদেরকে হোল্ড অথবা অন্য কিছু লেখা থাকে বা পিডিএফ আকারের যে অপশনগুলো আছে সেগুলো লেখা থাকে, অর্থাৎ সোজা বাংলায় যেটা বলতে গেলে কনগ্রাচুলেশনস অথবা অ্যাপ্রুভ যদি না লেখা থাকে তাহলে মনে করবেন যে আপনাদের ভর্তিটি এখনও কনফার্ম হয়নি। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক বড় সমস্যা হতে পারে। যদি না হয়ে থাকে তাহলে কালকে অবশ্যই অর্থাৎ কলেজের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন যেন আপনাদের আবেদনটি অ্যাপ্রুভ করে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, অবশ্যই আপনাদের জন্য আরও আপডেট ভিডিও থাকবে এবং অবশ্যই সেই ভিডিওগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।